সবাইকে চমকে দিয়ে হঠাৎ করে লুঙ্গি পরে নিজের সিনেমার প্রচারণা শুরু করেছেন ডালিউড বিউটি কুইন চিত্রনায়িকা শবনম Bubly.
লুঙ্গি পরে ঈদের সিনেমা জংলি হলে দেখতে গেলে কেমন হয়?
কয়েক বছর ধরেই ঈদের সিনেমায় নিয়মিত হয়েছেন এই নায়িকা। শাকিব খানের সঙ্গে টক্কর দিয়েই চলছে মুক্তির পাল্লা। এবার ঈদেও ব্যতিক্রম কিছু ঘটছে না এই নায়িকার। আসছে ঈদে এম রাহিম পরিচালিত সিনেমা নিয়ে হাজির হচ্ছেন নায়িকা Bubly. সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটির প্রচার প্রচারণাও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ট্রেইলারও প্রকাশিত হয়েছে ইউটিউব এবং ফেসবুকে। সিনেমার প্রচারণা নিয়ে আগে কথা না বললেও হঠাৎ করেই লুঙ্গি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজির হলেন নায়িকা Bubly. ফেসবুকে একটি পোস্টে লিখলেন, হেই গাইস, লুঙ্গি পরে সিনেমা দেখতে গেলে কেমন হয়? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, এই সিনেমা রয়েছে নতুন কিছু চমক, এর পূর্বে যা দেখেননি কোনো ভক্তরা।
এই সব কিছু দেখতে হলে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা জংলি।
আশা করা যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাকেও রেকর্ড ভাঙতে পারে এই নায়িকার সিনেমা। তবে প্রত্যেকটি পরিচালকেই প্রত্যাশা করেন ব্যবসাতে সফলতা লাভ করতে। এর পূর্বেও গেল দুই ঈদেই এই নায়িকার ঘটেছে বাজিমাত। লুঙ্গি পরে সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করার পর কিছু মানুষ সমালোচনা করলেও বেশি মানুষ Bubly র প্রশংসা করেছেন, কেননা এই ফটোগুলো মূলত হলো একটি সিনেমার প্রচারণা। হাই গ্যাস, এমনই কিছু আছে এই সিনেমা যে গ্রাম বাংলার প্রতিটি মানুষ পরিবারকে নিয়ে সিনেমার হলে দারুণভাবেই উপভোগ করতে পারবে এই সিনেমা। নামটি হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, অনেকেই বলছেন এটা হয়তো সিনেমার কোনো একটা দৃশ্য, তাই সমালোচনা নয় প্রশংসার জোয়ারে বাসাচ্ছেন এই নায়িকাকে। এদিকে ছবিটি গত ঈদের সিনেমা হিসেবে সবার আগে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে ছাড়পত্রের জন্য জমা পড়ে গেছে এবং প্রদর্শিত হয়। সার্টিফিকেশন বোর্ড সদস্যরা সিনেমাটি দেখেছেন বলেও মন্তব্য করেছেন। দেখার পর সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য বরেণ্য নির্মাতা কাজী হায়াত তিনি বলেছেন, ঈদের সিনেমা হিসেবে প্রথম দেখেছি এম রহিম পরিচালিত এবং Siam Ahmed অভিনীত এই সিনেমা। গল্পের লাইন আপটা দুর্দান্ত লেগেছে কাজী হায়াতের কাছে। যারা অভিনয় করেছেন তারাও বেশ ভালো করেছেন। গল্পটি পরিবার নিয়ে দেখার মতো একটি ছবি। এর আগে টান ওয়েব ফিল্মে একসঙ্গে দেখা গেছে Bubly এবং সিয়ামকে। অবশেষে বড় পর্দা জুটি হতে যাচ্ছেন আবারও দুজন। নতুন সিনেমা নিয়ে Bubly বলেন, আমি ভীষণ এক্সাইটেড।
ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা জংলি।
রাহিম ভাইয়ের সাথেও আমার প্রথম কাজ। আমি নিশ্চিত দর্শক দারুণ কিছু পেতে যাচ্ছে সিনেমায়। পোস্টার ও টিজারেও রহস্যের আভাস পেয়েছে ভক্তরা।